নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকের আলোচনা আপনার ছেলে অথবা আপনার মেয়ে কোনো পরকীয়ায় জড়িয়ে নেই তো? কোনো পরক্রিয়ায় কি জড়িয়ে গেছে আপনার ছেলে কি মেয়ে? এই পরক্রিয়া থেকে ছেলেকে কাটানোর জন্য বহু তান্ত্রিকের কাছে গেছে, বাট কাটাতে পারেননি। এই যে কটা দিন বাদে সামনে যে দিনটি আসছে দর্শক বন্ধু, মারাত্মক একটি ভালো দিন, অর্থাৎ এই অলোক কৌশিক অমাবস্যা। যারা এই রকম সমস্যার মধ্যে রয়েছেন কি করবেন? এই অলোক কৌশিক অমাবস্যা অর্থাৎ সেকেন্ড সেপ্টেম্বর, এই অলোক কৌশিক অমাবস্যার দিন যে মন্ত্রটি আমি বলছি, এই মন্ত্রটি কোন তুলসী গাছের গোড়ায় বসে জপ করুন একুশ বার। তারপর কি করতে হবে আমি বলে দিচ্ছি। তুলসী গাছের গোড়ায় বসে একুশ বার জপ করুন। মন্ত্রটি হচ্ছে ওং দ্রাবিণী স্বাহা, ওং হামিলে স্বাহা। এই মন্ত্রটি একুশ বার জপ করুন কোন তুলসী গাছের গোড়ায় বসে। এবং ওই তুলসী গাছের ঝরে যাওয়া একটি তুলসী পাতা নিন, তার মধ্যে সাদা চন্দন লাগান, লাগিয়ে আপনার মনস্কামনা জানিয়ে গোবিন্দর পায়ে ওটিকে দিন। মন্ত্রটি হচ্ছে ওং বাসু দেবাওই নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে আপনার মনস্কামনা জানিয়ে এই অলোক কৌশিক অমাবস্যার দিন গোবিন্দর পায়ে দিন। মারাত্মক একটি totka অমাবস্যায় যদি করতে পারেন, আপনার ছেলে অথবা আপনার মেয়ে যিনি পরক্রিয়ায় জড়িয়ে রয়েছেন, আপনার মনস্কামনা যদি আপনি জ্বালাতে পারেন, এই যে প্রসিডিওরটা আমি আপনাদের বললাম, এইভাবে চিরজীবনের মতন কিন্তু ওরা এই জায়গা থেকে ছেড়ে চলে আসবে। দর্শক বন্ধু, করে দেখুন, অবশ্যই উপকৃত হবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন বিদায়। নমস্কার দর্শক বন্ধু।